यथाग्निर्दाहिका शक्ति রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম।
পূজনীয় প্রব্রাজিকা মুক্তিপ্রাণা মাতাজির রচনা ভগিনী নিবেদিতা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 35, নবজাগরণ। ইউরোপের বিচারমূলক ধর্মকে স্বামীজি অস্বীকার করেন নাই। জড়বাদী ঠিকই বলে, জগতে মাত্র একটি বস্তুই বিদ্যমান। পার্থক্য কেবল জড়বাদীর মতে সেই অদ্বিতীয় বস্তু জড়, আর স্বামীজির মতে তাহাই ঈশ্বর। জীবাত্মা ও পরমাত্মা অভিন্ন। তত্ত্বমসি, হে মানব, তুমিই সেই। লক্ষ্য বস্তুকে ধীরে ধীরে নিকটে আনিতে হয়। যিনি স্বর্গস্থ ঈশ্বর, তিনি এই দেহ মন্দিরের অধিষ্ঠাতা ঈশ্বর। ঋষিগণ যাহাকে অন্বেষণ করিয়াছেন, সেই আত্মা আমাদের হৃদয়ে অবস্থিত। ত্বত্ত্বমসি, তুমিই সেই, হে মানব, তুমিই সেই। স্বামীজি বলিলেন, ধর্মকে পরীক্ষা করিয়া লও, ধর্মকে এমন রূপ প্রদান করো যাহা কিছুতেই সত্যকে ভয় করিবে না। ধর্ম ও সত্য এক। মনে রাখিও, আত্মা প্রকৃতির জন্য নহে, প্রকৃতিই আত্মার জন্য। মার্গারেট তন্ময় হইয়া শোনেন। হৃদয়ের অন্তঃস্থলে অবিচ্ছিন্ন চিন্তার স্রোত বহিয়া চলে। সংশয় কুহেলিকার আবরণ ভেদ করিয়া ধীরে ধীরে সত্যরূপ সূর্যের আলোক প্রকাশ পায়। বিরুদ্ধ যুক্তিগুলির তীক্ষ্ণতা ক্রমে ক্রমে হ্রাস পায়। শ্রেষ্ঠ আচার্যগণ এমন করিয়াই হৃদয়ের গ্রন্থিগুলি ছিন্ন করিয়া সকল দ্বন্দ্বের অতীত সেই অনির্বচনীয় সত্তাকে প্রকাশ করেন। প্রাচ্য ও প্রতীচ্যের আধ্যাত্মিক জীবনের প্রভেদ ক্রমেই মার্গারেটের নিকট প্রতিভাত হইতে লাগিল।
দুই বিভিন্ন সুর, একটি সুর যেন অতি প্রত্যুষে কোন নদীর তীর হইতে ভাসিয়া আসিতেছে, বাঁশির সুরের মতো সুমিষ্ট, কিন্তু উহা জাগতিক অন্যান্য সুমধুর সঙ্গীতের অন্যতম। আর একটি সেই সুর ও লহরী, কিন্তু শ্রোতা ক্রমশ তাহার সমীপবর্তী হইয়া অবশেষে এত দূর তন্ময় হইয়া যান যে তাহার সমগ্র সত্তা সেই সুরে বিলীন হইয়া যায়। শ্রোতা পরিণত হন গায়কে, আর সঙ্গে সঙ্গে প্রকাশ হয় ত্যাগের মাহাত্ম্য। সেই মুক্ত, অপরিসীম, অপ্রতিহত জীবনের সত্যতা প্রত্যক্ষভাবে অনুভূত হয়। মৌনব্রত অবলম্বন করিয়া কপর্দকবিহীন সন্ন্যাসীর জীবনযাপন এবং দিবারাত্র আত্মনিবেদনের এক প্রবল প্রলোভন, আর তাহারই জন্য সংসার ত্যাগের তীব্র আকাঙ্ক্ষায় মার্গারেটের হৃদয় উদ্বেলিত হইয়া উঠে। মার্গারেট অনুভব করিলেন, স্বামীজির উপদেশগুলি তাহার পূর্ব উপলব্ধ শিক্ষা ও অভিজ্ঞতার ভিতর এক আশ্চর্য সমন্বয় সাধন করিয়াছে। পরস্পর বিরুদ্ধ রূপে প্রতিভাত ভাবগুলি আজ যেন মনে হয় একই সত্তার বিভিন্ন অংশ। এই নূতন অভিজ্ঞতা এক নূতন তাৎপর্য লইয়া নূতন জীবনের রূপ পরিগ্রহ করিল, আর তাহারই ফলে পরাধীন জাতির দুঃখে তাহার সদা জাগ্রত সহানুভূতি অতি সহজেই উদ্বুদ্ধ হইল। প্রস্তুতি। স্বামীজি ইতিমধ্যে ধারাবাহিক ক্লাস করা ব্যতীত বিভিন্ন স্থানে বক্তৃতা দিতেন। মিসেস অ্যানি বেসান্তের আমন্ত্রণে তিনি লন্ডনে তাহার অ্যাভিনিউ রোডস্থ বাসগৃহে ভক্তি সম্বন্ধে বক্তৃতা দেন। এই উপলক্ষে শ্রীমতী অ্যানি বেসান্তের কার্যক্রম সম্বন্ধে মার্গারেটেরও ধারণা হয়। একদিন সেসেমি ক্লাবে স্বামীজির বক্তৃতা হইল। বক্তৃতার বিষয় ছিল শিক্ষা। মার্গারেট ওই ক্লাবের সেক্রেটারি। এই উপলক্ষে শিক্ষা সম্বন্ধে স্বামীজির অভিমত বিশেষ করিয়া জানিবার সুযোগ হইল। ভারতের প্রাচীন শিক্ষা পদ্ধতির উল্লেখ করিয়া স্বামীজি দৃঢ়তার সহিত বলিলেন, শিক্ষার উদ্দেশ্য ছিল মানুষ তৈরি, বর্তমানকালের মতো কতকগুলি তথ্য মুখস্থ করানো নহে। কেবল মার্গারেট কেন, স্বামীজির ব্যক্তিত্ব এবং তাহার বেদান্তবাদের প্রতি যাহারা গভীরভাবে আকৃষ্ট হইয়াছিলেন, তাহারা সকলেই তাহার প্রত্যেক বক্তৃতায় উপস্থিত থাকিবার চেষ্টা করিতেন। সুদূর আমেরিকা হইতে মিস জোসেফিন ম্যাকলাউড লন্ডনে ঘর ভাড়া লইয়া বাস করিতেছিলেন কেবল স্বামীজির বক্তৃতা শুনিবার জন্য।
প্রতি শুক্রবারের সন্ধ্যায় প্রশ্নোত্তর ক্লাসগুলি বিশেষ জমিয়া উঠিত। সকলেই নিঃসংকোচে আপন মতামত ব্যক্ত করিয়া স্বামীজির কথাগুলি উত্তমরূপে হৃদয়ঙ্গম করিতে চেষ্টা করিতেন। ফলে প্রশ্ন এবং প্রতিপ্রশ্নের দ্বারা তর্কও ক্রমশ ঘোরালো হইয়া উঠিত। প্রশ্নোত্তর ক্লাসে মার্গারেট ছিলেন অগ্রণী। একদিন এইরূপ এক ক্লাসে বেশ একচোট বাদ প্রতিবাদের পর স্বামীজি সহসা বলিয়া উঠিলেন, জগতে আজ কিসের অভাব জানো? জগৎ চায় এমন 20 জন নরনারী যারা সদর্পে পথে দাঁড়িয়ে বলতে পারে, ঈশ্বরই আমাদের একমাত্র সম্বল। কে কে যেতে প্রস্তুত? বলিতে বলিতে স্বামীজি আসন ত্যাগ করিয়া উঠিয়া দাঁড়াইলেন এবং শ্রোতৃবর্গের দিকে চাহিতে লাগিলেন, যেন কাহাকে কাহাকেও তিনি ইঙ্গিত করিতেছেন তাহার সহিত যোগদান করিতে। সে বজ্রগম্ভীর আহ্বান মার্গারেটের হৃদয়ে তীব্র আঘাত করিল। মার্গারেটের মনে হইল তিনি উঠিয়া দাঁড়াইবেন। স্বামীজি আবার বলিলেন, কিসের ভয়? তারপর দৃঢ় প্রত্যয়ের সহিত পুনরায় তাহার গম্ভীর কণ্ঠে উচ্চারিত হইল, যদি ঈশ্বর আছেন এ কথা সত্য হয়, তবে জগতে আর কিসের প্রয়োজন? আর যদি এ কথা সত্য না হয়, তবে আমাদের জীবনেই বা ফল কি? ক্লাস শেষ হইয়া গেল। মার্গারেটের কানে কথাগুলি বাজিতে লাগিল, যদি এ কথা সত্য হয় তবে জগতে আর কিসের প্রয়োজন? আর যদি এ কথা সত্য না হয় তবে জীবনেই বা ফল কি? ধীরে ধীরে মার্গারেটের হৃদয়ে নূতন জীবন গ্রহণের সংকল্প দৃঢ় হইতে লাগিল। তাহার ভাবপ্রবণতা বিচার বুদ্ধি নিরপেক্ষ ছিল না, সুতরাং সহসা ভাবাবেগে বিচলিত হইয়া কোনো সংকল্প স্থির করিয়া ফেলা তাহার পক্ষে অসম্ভব। অপরদিকে নিঃসংশয়ে সত্য এবং আদর্শ বলিয়া যাহা বুঝিয়াছেন তাহার জন্য সর্বস্ব ত্যাগ করিবার মতো মানসিক দৃঢ়তা তাহার ছিল। অন্তরে যে বিপুল পরিবর্তন ঘটিয়াছে তাহার দ্বারা মার্গারেট বুঝিয়াছিলেন অতঃপর জীবনযাত্রায় তাহাকে নূতন পথ ধরিয়াই চলিতে হইবে। স্বামীজির বজ্র গম্ভীর আহ্বান দিবারাত্র তাহার হৃদয়ে ধ্বনিত হইতে লাগিল। তিনি বুঝিলেন তাহাকে সর্বস্ব ত্যাগ করিতেই হইবে।
হৃদয় যদি ভাঙিয়াও যায়, তথাপি এই আহ্বান উপেক্ষা করিবার শক্তি তাহার নাই। যে নবজীবন তিনি গ্রহণ করিবেন, তাহার কি পরিণতি তিনি জানেন না। এই জীবনে কি ধরনের সংগ্রাম তাহার জন্য অপেক্ষা করিতেছে, তাহা তাহার অজ্ঞাত। আর যাহাকে কর্ণধার করিয়া তিনি সর্বস্ব ত্যাগ ও এই অপরিচিত জীবন বরণ করিতে প্রস্তুত, তিনিই বা কতদূর সাহায্য করিবেন, তাহাও মার্গারেটের জানা নাই। লক্ষ্য পথ সবই নূতন, অজ্ঞাত, কিন্তু তাহাকে যাইতেই হইবে। বস্তুত স্বামীজিকে গুরুরূপে গ্রহণ করিলেও প্রাচ্যের গুরু শিষ্যের সেই অবিচ্ছেদ্য সম্পর্ক সম্বন্ধে মার্গারেটের ধারণা তখনও পরিষ্কার এবং দৃঢ় হয় নাই। অপরপক্ষে স্বামীজির চরিত্র সম্বন্ধে তাহার যতখানি জ্ঞান জন্মিয়াছিল, তাহাতে তাহার উপলব্ধি করিতে বিলম্ব হয় নাই যে স্বামীজি কোনো প্রকার ব্যক্তিগত বন্ধন গ্রহণে সম্পূর্ণ অপারগ। যাহার কথাবার্তা, চালচলন এবং প্রতি আচরণের মধ্যে সর্ববিধ বন্ধনের বাহিরে চলিয়া যাইবার প্রচেষ্টা নিরন্তর বিদ্যমান, তাহার নিকট ব্যক্তিগত বন্ধনের স্থান কোথায়? মার্গারেট তখন কল্পনাও করিতে পারেন নাই, স্বামীজির প্রতি তাহার যে অকপট আনুগত্য, শ্রেষ্ঠ আচার্যের ন্যায় স্বামীজি তাহাও উপেক্ষা করিবেন। মার্গারেট নিরন্তর দগ্ধ হইতে লাগিলেন। যদি তিনি সত্যকে প্রত্যক্ষ করিতে চাহেন, যদি মুক্তি লাভ তাহার জীবনের একমাত্র কাম্য হয়, তবে তাহার সন্ধান দিতে পারেন একমাত্র স্বামী বিবেকানন্দ। আর জীবনের সেই শ্রেয় লাভের উদ্দেশ্যে সর্বপ্রকার মূল্য দিবার জন্য প্রস্তুত থাকা প্রয়োজন। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। ওঠো, জাগো, শ্রেষ্ঠ আচার্যগণের সমীপে যাইয়া জীবনের পরম তত্ত্ব অবগত হও। বহু বৎসর ধরিয়া মার্গারেট যে আহ্বানের প্রতীক্ষায় ছিলেন, আজ সেই আহ্বান আসিয়াছে। তিনি তাহা উপেক্ষা করিবেন না। তথাপি আশ্চর্য, অন্তরের অন্তঃস্থল হইতে প্রশ্ন জাগে, স্বামীজির আহ্বানের যথার্থ স্বরূপ কি? দিনের পর দিন মার্গারেট অস্থির চিত্তে কাটাইতে লাগিলেন। স্বামীজির যে মহৎ আদর্শের নিকট তিনি নিজেকে সম্পূর্ণরূপে নিবেদন করিতে প্রস্তুত, সে আদর্শের সংজ্ঞা সুস্পষ্টরূপে অভিব্যক্ত হওয়া প্রয়োজন, যাহাতে সকল বিভ্রান্তি ও যুক্তির অবসান ঘটে।
7ই জুন স্বামীজি মার্গারেটকে লিখিলেন, প্রিয় মিস নোবল, আমার আদর্শকে বস্তুত অতি সংক্ষেপে প্রকাশ করা যাইতে পারে। মানুষের নিকট তাহার অন্তর্নিহিত দেবত্বের প্রচার এবং জীবনের প্রতি কার্যে সেই দেবত্ব বিকাশের পন্থা নির্ধারণ। কুসংস্কারের নিগড়ে আবদ্ধ এই সংসার। যে উৎপীড়িত, সে পুরুষ হউক অথবা নারী হউক, তাহাকে আমি করুণা করি, আর যে উৎপীড়ক সে আমার অধিকতর করুণার পাত্র। এই একটা ধারণা আমার নিকট দিবালোকের ন্যায় স্পষ্ট হইয়া উঠিয়াছে যে সকল দুঃখের মূল অজ্ঞতা, আর কিছু নহে। জগৎকে আলোক দিবে কে? আত্মোৎসর্গই ছিল অতীতের নীতি এবং হায় যুগ যুগ ধরিয়া তাহাই চলিতে থাকিবে। যাহারা জগতে সর্বাপেক্ষা সাহসী ও বরেণ্য, বহুজন হিতায় বহুজন সুখায়, তাদের আত্মোৎসর্গ করিতে হইবে। অনন্ত প্রেম ও করুণায় পূর্ণ শত শত বুদ্ধের আবির্ভাবের প্রয়োজন। জগতের ধর্মগুলি আজ প্রাণহীন ব্যঙ্গমাত্রে পর্যবসিত। জগৎ চায় চরিত্র। জগতে আজ সেইরূপ লোকদেরই প্রয়োজন যাহাদের জীবন প্রেম প্রদীপ্ত, যাহারা সম্পূর্ণ স্বার্থশূন্য। সেই প্রেম প্রত্যেক বাক্যকে বজ্রের ন্যায় শক্তিশালী করিয়া তুলিবে। ইহা আর তোমার নিকট কুসংস্কার নহে, নিশ্চিত। তোমার মধ্যে একটা জগৎ আলোড়নকারী শক্তি প্রচ্ছন্ন রহিয়াছে, আর ধীরে ধীরে আরও অনেকে আসিবে। আমরা চাই সাহসপূর্ণ বাণী আর তাহার অপেক্ষা অধিক সাহসিক কর্ম। হে মহাপ্রাণ, উঠো, জাগো। জগৎ যন্ত্রণায় দগ্ধ হইতেছে, তোমার কি নিদ্রা সাজে? এসো, আমরা আহ্বান করিতে থাকি, যতক্ষণ পর্যন্ত নিদ্রিত দেবতা জাগ্রত না হন, যতক্ষণ পর্যন্ত অন্তরের দেবতা এই আহ্বানে সাড়া না দেন। জীবনে ইহা অপেক্ষা বড় আর কি আছে? ইহা অপেক্ষা আর কোন কাজ মহত্তর? আমার অগ্রসর হওয়ার সঙ্গে সঙ্গে বিস্তৃত কর্মপন্থা আসিয়া পড়িবে। আমি কোনো পরিকল্পনা করি না, কার্যপ্রণালী আপনি গড়িয়া ওঠে ও কার্য সাধন করে। আমি শুধু বলি, জাগো, জাগো। অনন্তকালের জন্য আমার অফুরন্ত আশীর্বাদ।
ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।